ও অনু উড়ে আমি কেতাম।
মামু, মামি কি খাইছে?
আসসালামু আলাইকুম। আজ শুক্রবার তিনে মে, দেখতে পাচ্ছেন বস্তায় লাউ ভরা হচ্ছে। এগুলো আসলে আমরা অর্ডার পেয়েছি প্রায় ছয় সাত জনের অর্ডার। তো তাদের অল্প অল্প করে কিছু মাল লাগবে, কারো লাউ লাগবে, কারো টমেটো লাগবে, কারো লাউ, টমেটো, কুমড়া, চিচিঙ্গা, শসা সবই লাগবে। তো এক একটা বস্তার মধ্যে তিন চারটা আইটেম করে, কারো দুই বস্তা, কারো তিন বস্তা এরকম হয়। বড় বড় ডোম নেই আমরা, তারপর সেগুলোর মধ্যে লোড করে পাঠিয়ে দিই। তো অর্ডারগুলো যেহেতু আমাদের জেলার আশেপাশের শহরে, তাই আমাদের দিতে কোনো পরিশ্রম হয় না, সহজেই চলে যায়। আর মালগুলো ফ্রেশ তরতাজা থাকে, কারণ তিন চার ঘন্টার পথ চলে যায়। তো দেখতে পাচ্ছেন আপনার পটল ভরা হলো, লাউর পরে পটল ভরলাম, তারপর কুমড়া ভরা হচ্ছে। এই তিনটা একজনের মাল, আবার পরে আরেকটা বস্তা করা হবে, সেখানে আরও আরেকজনেরটা থাকবে। কারো আবার এক বস্তার মধ্যেই চার পাঁচ আইটেমের সবজি আমরা দিয়ে থাকি। তো অর্ডারগুলো হচ্ছে আমাদের শহরের আশেপাশেই, যেমন ধরেন এগুলো যাচ্ছে রাঙাবালি, আমাদের জেলা হচ্ছে ভোলা। তো রাঙাবালি আমরা এখান থেকে রিক্সা করে পাঠিয়ে দিলে তারপরে রিক্সাওয়ালা নিয়ে লঞ্চে উঠাই দিবে, তারপর সেখান থেকে ওই পার থেকে নিয়ে যাবে ওরা। দাদু দাদু দেখতেছেন, আমি ক্যামেরা করলেই সে এরকম পোজ নিয়ে দাঁড়ায় থাকে, টমেটো নিয়ে পোজ নিয়ে দাঁড়ায় ছিল। তো এই হচ্ছে অবস্থা। এদের একটু কুমড়া মাপা হচ্ছে, কারণ তাদের তো রিকোয়ারমেন্টস থাকে যে আমার সত্তর কেজি, আমার পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি শসা লাগবে, সত্তর কেজি কুমড়া লাগবে। তো এরকম এরকম আর কি রিকোয়ারমেন্টস থাকে।
মামু, এ মামু, ভাত খাইছো নি? মামু, মামি বেলা
ও অনু উড়ে আমি কেতাম। অনু উড়ায়
মামু, মামি কি খাইছে?
তো দেখতেই পাচ্ছেন আসলে ওনারা নিয়ে সবাই মজা করে, আমাদের সেলাই মাস্টার দিলু ভাই তো সবসময় হাসি খুশি থাকে, ভালোই লাগে, মানে সবাই কাজের ফাঁকে একটু দুষ্টামি করে। তো দেখতে পাচ্ছেন শসা আপনার বাছা হচ্ছে, একদম ফ্রেশ শসা আমরা পাঠিয়ে থাকি। এখন শসার আকাল চলতেছে, কারণ বাজারে শসার পরিমাণ খুবই কম, কিন্তু তারপরেও আমরা খুঁজে খুঁজে বেছে বেছে একদম ভালো শসাগুলোই আমাদের পাইকারদের পাঠাই যারা অর্ডার করে, কারণ তারা আমাদেরকে আমাদের কাছে একটা প্রত্যাশা নিয়েই অর্ডারটা করে। তা আমরা যদি খারাপ মাল দেই তাদের তো আর চেঞ্জ করার কোনো অপশন নাই। তো আজকে দিলে খারাপ মাল দিলে কালকে হয়তো সে অর্ডার আর নিবেই না। তো আমাদের বিজনেস তো আর একদিনের না, কাঁচামালের বিজনেস এটা অনেক দিনের। আমরা লাইফ টাইম করার চিন্তাভাবনাই সবসময় কাজ করে আমাদের মধ্যে। তো সেজন্যই আমরা ভালো ভালো শসা, ভালো ভালো করলা সব কিছুই আর কি, আপনার কোনো কেট বাঁকা পোকা এইসব কোনো মালই আমরা দেই না। একদম ফ্রেশ তরতাজা গ্রেট মাল যেসব, ওগুলোই আমরা সাধারণত পাঠিয়ে থাকি আমাদের পাইকারদের। তো দেখতে পাচ্ছেন দুইটা বস্তা অলরেডি করা শেষ, আরও করতেছে, প্রায় ছজন সাতজনের মতো মাল যাবে। এই দেখতে পাচ্ছেন এখানে আবার আমরা মার্কা দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু অনেকজনের মাল যেন গুলিয়ে না যায় সেজন্য আমরা মার্কা দিয়ে দিই। আর তারপর হচ্ছে স্লিপ করি, স্লিপ করে কত টাকা আসে সেটা আমরা বস্তার মধ্যে ঢুকিয়ে দেই। আর টাকাগুলো তারা বিকাশে বা নগদে বা রকেটে কোনো মোবাইল ব্যাংকিংয়ে আমাদের টাকাটা পাঠিয়ে দেয়। আমাদের এমন অনেক পাইকার আছে যাদের সাথে আমাদের জীবনে দেখাও হয় নাই, কিন্তু আমাদের থেকে কন্টিনিউয়াসলি মাল নিচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ট্রাস্টের বিষয়। হ্যাঁ, আমরা যতটা ভালো ফ্রেশ মাল দিব, যতটা কম সম্ভব টাকা ধরে আর কি মাল দিব, ততটাই বিশ্বাস অর্জন করতে পারি। এই হচ্ছে কথা। তো দেখতে পাচ্ছেন এখানে চিচিঙ্গা ভরা হচ্ছে, যেগুলো বাঁকার তেরা আছে সেগুলো পাশে ফেলে রাখছে। এগুলো শেষমেশ আপনার বস্তা ভরা হয়ে গেলে তারপরে লেবাররা নিয়ে চলে যাবে বাসায়। তো এই হচ্ছে কথা। তো দেখতে পাচ্ছেন বস্তা একের পর এক বস্তা করা হচ্ছে, একদম ফ্রেশ। আমি একটু ক্যাশে গিয়ে বসি, এখান থেকে বসে আপনাদের দেখাই। অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করছি, এখন একটু বসে বসে দেখি। আর হচ্ছে কিছু হিসাব আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে দেখাচ্ছি একদম ভিউটা। সবাই খুব ব্যস্ত, লেবাররাও খুব ব্যস্ত। আপনার একদিক দিয়ে শসা বাসা বাছা হচ্ছে, আরেক দিক দিয়ে চিচিঙ্গা ভরা হচ্ছে। আজকে প্রায় আপনার আমাদের এখান থেকে যাচ্ছে অর্ডারে শসা, পটল, করলা, লেবু, টমেটো, ঢ্যাঁড়স, এই কয়েকটা আইটেম যাচ্ছে। ও কুমড়া আছে। তো এই কয়েকটা আইটেমই আজকে যাচ্ছে প্রায় ছয়জনের কাছে। তো ছয়জন একই শহরের, আপনার ছয়জনই রাঙাবালির, আর আর একজন আছে আপনার, সেটা হচ্ছে আমাদের যে ভোলার মধ্যেই। তো এই অর্ডারগুলো আমাদের প্রতিদিন সকালবেলা দিয়ে থাকে। আমরা সেই অনুযায়ী সব মাল তো আর আড়তে আসে না, যেগুলো না আসে সেগুলো অন্য অন্য আড়ত থেকে নিয়ে তারপর একদম বেছে ফ্রেশ মালগুলো আমরা পাঠিয়ে থাকি আমাদের পাইকারদের কাছে। তো আপনারা যারা আমাদের মানে ভোলা জেলার আশেপাশে আছেন, ছোট পরিসরে অর্ডার করতে চাচ্ছেন, অনেকের ইচ্ছা যে আমি তিরিশ কেজি শসা নিব, বিশ কেজি শসা নিব, তিরিশ কেজি বেগুন নিব, করলা নিব চল্লিশ কেজি, এরকম প্রায় পাঁচ সাত সাত আইটেম দশ আইটেম যারা অর্ডার করতে চাচ্ছেন, এগুলো আসলে কুরিয়ারে দেওয়া পসিবল না। যদি আশেপাশের জেলা শহরগুলোতে থাকেন তাহলে এটা দেওয়া পসিবল। হ্যাঁ, আর যদি ওইরকম দূর কোনো এলাকা থেকে নিতে চান এইভাবে এরকম মিক্স আইটেম করে, তাহলে সেটা হচ্ছে আপনার গাড়ি করতে হবে। তো দেখতে পাচ্ছেন বস্তা করা শেষ, আমরা রিক্সায় লেবারদের দিয়ে তুলে দিলাম, রিক্সা লোড হয়ে গেছে। তো উনি একদম সরাসরি নিয়ে, রিক্সাওয়ালাও খুব পরিচিত আমাদের, একদম সরাসরি নিয়ে লঞ্চে উঠিয়ে দিবে, সেখান থেকে লেবার লঞ্চে উঠিয়ে দিবে, লঞ্চ পর্যন্ত নিয়ে গেলে। তো সব কিছু বসানো হয়ে গেছে। এখন টমেটোটা দেওয়া হয়েছে, টমেটোটা দেওয়া হচ্ছে। টমেটো দেওয়ার পরে এটাকে একদম খুব ভালোভাবে বেঁধে আস্তে ধীরে রিক্সা চালিয়ে চলে যাবে। তো এই হচ্ছে কথা। তো আপনারা যারা অর্ডার করতে চান আশেপাশে থেকে বা দূর থেকে করতে গেলে অবশ্যই আপনাকে গাড়ি করতে হবে, পুরো এক গাড়ি ছাড়া তো দেওয়া যাবে না। এই হচ্ছে কথা। তো অর্ডার করতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো ভালো তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।